Bidhannagar তৃণমূলের 41টির মধ্যে 37টি দখলে, হারলেন অসীম রমলা, জয় দুটিতে, জেলে থেকেও জয়ী কংগ্রেসের দেবরাজ, খাতায় খুলতে পারল না বিজেপি। তিন পুরসভাতেই তৃণমূলের দাপট। বিধাননগরে বেশিরভাগ আসনেই জয়ী ঘাসফুল, বালি বিরোধী শূন্য। আসানসোলে অধিকাংশ ওয়ার্ডেই জয়ী তৃণমূল, দ্বিতীয় স্থানে বামেরা। লাগামহীন সন্ত্রাস, বালিতে পারলেও বিধাননগর বিরোধী শূন্য হলো কই?
41টার মধ্যে তো 42-43টা হওয়ার কথা ছিল, সেটাও হলো না এত কাণ্ডের পরে।
সাধারণ মানুষের রায়ের প্রতিফলন নয়, ভোট লুণ্ঠনের প্রতিফলন।
জনমতের প্রতিফলন হয়েছে বলেই আজকে এই রেজাল্ট।
বালিতে বেনজির ভোট তৃণমূলের, একাই শাসক দলের দখলে 76% ভোট। লোকসভার নিরিখে বাড়ল 40%, বাম দখলে মাত্র 13%, কোনো আসনই নেই বিরোধী। থেমে গেল পিয়ন থেকে প্রকাশকের লেখনী, চলে গেলেন আনন্দ পাবলিশার্সের একদা জেনারেল ম্যানেজার ও প্রকাশক বাদল বসু। সাহিত্য জগতে শোকের ছায়া।